সমস্যা কোনো? কোথা থেকে? মাথা গরম করে না বাবা, শোনো।
একজন শিক্ষার্থী তিনি আসলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারেননি। আপনারা দেখছেন মিরপুর সরকারি বাংলা কলেজের সামনে প্রবেশ করতে পারেননি।
সমস্যা কোনো? কোথা থেকে? মাথা গরম করে না বাবা, শোনো, কোনো অসুবিধা নাই, তোমার মাথা ঠান্ডা রাখো। তুমি কোথা থেকে আসছো?
ভাই, ক্যামেরাগুলো বন্ধ করেন না, তো মানা করতেছে তো।
পরীক্ষা তো দিতে না, ক্যামেরা সরান না বাবা, পরীক্ষা দিতে দেন না।
আমরা চাই পরীক্ষা দিতে পারবে। আপনারা চাইলে আর কেমনে পরীক্ষা দিতে পারবে? উপদেষ্টা আইছে।
কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের রুলসে নাই, আমরা এখন ওকে পরীক্ষা দিতে বসাতে পারি না, এইটুকু।
শিক্ষার্থী কি বললো? শিক্ষার্থী
এটাই বলছে যে দেরি হয়েছে, আর কিছু বলে নাই।
কি বলেছে?
বলছে দেরি হয়েছে, ওর মা বাবার সাথে আসে নাই, খালা আসছে। প্লিজ প্লিজ,
সুযোগ দিবেন কিনা?
আমরা শিক্ষার্থী, না না, সুযোগ দেওয়ার আমাদের তো
আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? আপনি দায়িত্বরত, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? আপনি শুনেন।
না না, এড়িয়ে যাচ্ছেন।
রুলসগুলো বলবেন না আমাদেরকে? আপনি রুলস বলেন।
এখন 11:45 বেজে গেছে। আমাদের 10টার পরেই ঢুকতে দেওয়া নিষেধ, তার মধ্যে 11:45টায় আসছে, আমরা পারছি না ভাই, এই জন্য।
একজন কলেজের একজন দায়িত্বরত কর্মকর্তা তিনি আসলে বলছেন এটা তাদের আসলে দায়িত্বের মধ্যে পড়ে না, এটি আসলে বলে তিনি আসলে চলে যাচ্ছেন এবং শিক্ষার্থীকে আসলে এখন পর্যন্ত কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি।